আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে আমরা নতুন একটি রিভিউ নিয়ে, মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করবো সেটি হচ্ছে Xyril. প্রিয় ভিউয়ার্স, Xyril twenty five এর জেনেরিক নেম হচ্ছে hydroxyl hydrochloride U S P Xyril twenty five milligram tablet. আজকের রিভিউটি মূলত প্রাপ্তবয়স্কদের জন্য। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি দেখে থাকেন প্রতিনিয়ত, এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জাইরিল মূলত যাদের প্রচণ্ড রকম অ্যালার্জি, অ্যালার্জির কারণে ত্বক লাল হয়ে যায়, চুলকানি এবং সিজনাল অ্যালার্জি, চুলকানোর পরে কষকষ হয়ে যায় এবং রাতে ঘুমাতে পারে না, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকর। এছাড়া যাদের নাক এবং চোখ দিয়ে পানি পড়ে, হাসি হয়, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত ভূমিকা পালন করে থাকে। প্রিয় ভিউয়ার্স, প্রাপ্তবয়স্কদের জন্য এই ওষুধটি সকালে এবং রাতে দুইবার খাওয়ার পরে সেবন করতে হয়। আর যেহেতু প্রত্যেকটি ওষুধেরই ডোজ মেনটেন করা হয় রোগের তারতম্য, বয়স এবং তার দৈহিক ওজনের উপর ভিত্তি করে, সেহেতু একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, যাদের কিডনি সমস্যা আছে বা কিডনির সমস্যা মনে হয়, পরীক্ষিত কিডনির সমস্যা, তাদের জন্য এই ওষুধটি না খাওয়াই উত্তম। প্রিয় ভিউয়ার্স, কিডনি এবং লিভার সমস্যা রোগীদের জন্য এই ওষুধটি না খাওয়াই ভালো। তবে ওই ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তার পরামর্শ নিয়ে খেতে হবে। এবং প্রিয় ভিউয়ার্স, xyril twenty five এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসোনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং প্রতিটি ট্যাবলেটের দাম হচ্ছে দুই টাকা তিরিশ পয়সা। প্রিয় ভিউয়ার্স, ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ফার্মেসিতে এক্সপায়ারি ডেট দেখে ওষুধ ক্রয় করবেন এবং খাওয়ার পূর্বে এক্সপায়ারি ডেট দেখে তারপরে ওষুধ খাবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো রিভিউ এখনই শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।